পাকিস্তানের বিপক্ষে দীর্ঘ ৯ বছর পর টি-20তে জয় পেয়েছে বাংলাদেশ। রোববার ২০ জুলাই মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে পাকিস্তানকে ৭ উইকেটে হারিয়েছে টাইগাররা। সফরকারীদের দেয়া ১১১ রানের লক্ষ্য ২৭ বল হাতে রেখেই পেরিয়ে যায় লিটন দাসের দল। এদিকে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার ৩ ম্যাচ সিরিজের প্রথম টি-20 ম্যাচ দেখতে স্টেডিয়ামে হাজির হয়েছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খেলা দেখার ফাঁকে তিনি কথা বলেছেন গণমাধ্যমের সাথে। সেখানে উপস্থিত সাংবাদিকরা তার কাছে জানতে চান, বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে শাকিব আল হাসান আরেকবার জাতীয় দলের হয়ে খেলতে পারবেন কি না?
এবং আমরা নিঃসন্দেহে সাকিব আমাদের বাংলাদেশের ক্রিকেটের জন্য একজন অত্যন্ত প্রতিভাবান একজন খেলোয়াড়।
এমন প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব ইতিবাচক বার্তাই দিয়েছেন।
তিনি এই টিমের জন্য বা এই খেলার জন্য তিনি একটা অবিচ্ছেদ্য অংশ আমরা মনে করি।
মির্জা ফখরুল বলেন, সাকিবের ফর্মের উপর নির্ভর করবে সেটা, সে ক্রিকেটে থাকবে কি না সেটা তার উপর নির্ভর করবে।
দুর্ভাগ্য যে এই ধরনের ঘটনা ঘটছে।
আমি কখনো খেলাধুলার মধ্যে রাজনীতি আনতে চাই না এবং বিশ্বাসও করি না, সুতরাং যে যোগ্য সে অবশ্যই আসবে।
আমরা আশা করব যে এই ধরনের ঘটনা আর ঘটবে না এবং ক্রিকেট প্রতি আমাদের যারা অনুরাগী তারা অন্তত এই ধরনের ব্যথা বেদনা দেবেন না।
পরে মির্জা ফখরুলের কাছে জানতে চাওয়া হয় তার প্রিয় ক্রিকেটারকে, টিভি স্ক্রিনে যাদের দেখে থাকেন তাদের মধ্যে।
আজকে আমরা দেশের মানুষ যারা ক্রিকেট ভালোবাসেন তারা অন্তত ম্যাচে দেখেছে যে তাদের সবচেয়ে ভালো প্লেয়ার, ভালো খেলোয়াড় তিনি আজকে আউট হয়ে ম্যাচে খেলতে পারছেন।
জবাবে তিনি বলেন, আমার প্রিয় খেলোয়াড় মুশফিকুর রহিম। এদিন অবশ্য খেলা দেখতে মাঠে হাজির হয়েছিলেন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক মুশফিকুর রহিমও, সঙ্গে ছিল তার পুত্র সন্তান মায়ান।
এটা সম্পর্কে ক্রিকেটের ম্যানেজমেন্ট যেটা।
Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.